আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আলোচনা করব জারা ওয়ান হাইব্রিড ঘাস সম্পর্কে। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন একজন খামারিকে কেন জারা ওয়ান হাইব্রিড ঘাসই চাষ করা উচিত এবং এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের উপকারিতা কী কী। সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে আমাদের সাথে থাকতে হবে। তো প্রথমে চলুন আমাদের ইকরা শপ একটি প্রতিষ্ঠান এবং এই প্রতিষ্ঠানে কি কি পণ্য আপনারা পাচ্ছেন।
গবাদি পশুর জন্য হাইব্রিড ঘাসসমূহ: জারাওয়ান হাইব্রিড, স্মার্ট নেপিয়ার, গুয়াতেমালা, আমেরিকান ঘাস যেটাকে আমরা ক্যালসিয়াম ঘাস বলে জানি। এছাড়া পানিতে চাষের উপযুক্ত অজানা super hybrid, white hybrid, German. আধুনিক পদ্ধতিতে মাছ চাষের জন্য কোরিয়ান ত্রিপল, মটর, স্টোন, মিটার সহ মাছ চাষের যাবতীয় সামগ্রী আমাদের শপ থেকে পেয়ে যাবেন। এছাড়া পোলট্রি সেক্টরের মধ্যে পাবেন চায়না গ্যাস ব্রুডার, মুরগির ড্রিঙ্কার, খাবারের পাত্র সহ নানা ধরনের পণ্য সামগ্রী। যে কোনো পণ্য অর্ডারের জন্য আপনারা ভিজিট করতে পারেন আমাদের website W W W dot Iqra shop dot com. এছাড়াও সরাসরি অর্ডার করুন আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমোতে zero one three one five three two six zero eight one.
সম্মানিত দর্শকবৃন্দ, চলুন এবার মূল ভিডিওতে চলে আসি। আমি বলেছিলাম আজকের ভিডিওতে আমরা জানতে পারবো জারা ওয়ান হাইব্রিড ঘাস সম্পর্কে বিস্তারিত তথ্য। প্রথমে আমরা জানবো জারা ওয়ান হাইব্রিড ঘাসের কিছু বৈশিষ্ট্য। জারা ওয়ান হাইব্রিড ঘাসটি অন্যান্য ঘাসের তুলনায় নরম থাকে এবং স্বাদেও কিছু তারতম্য রয়েছে। বিশেষ করে অন্যান্য ঘাসের তুলনায় জারা ওয়ান হাইব্রিড ঘাসটি স্বাদে একটু মিষ্টি ভাব বেশি থাকে, যে কারণে কিন্তু গরু, মহিষ, ছাগল, ভেড়া, গড়াল সকল প্রাণী কিন্তু এটা বেশি পছন্দ করে। জারা ওয়ান হাইব্রিড ঘাসের আরও একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এই ঘাসটিতে ধার কম থাকে। আপনারা জানেন নেপিয়ার বা অন্যান্য ঘাসে কিন্তু কাটার পরিমাণটা অনেক বেশি থাকে, ধারটা বেশি থাকে, যে কারণে পশুতে খেতে কমফোর্ট ফিল করে না। কিন্তু জারা ওয়ান হাইব্রিড ঘাসটিতে আপনার এই ধারের পরিমাণ খুবই কম, কাটার পরিমাণটি খুবই কম থাকে, যে কারণে অনায়াসেই প্রাণী এটা খেতে পারে এবং পছন্দ করে। জারা ওয়ান হাইব্রিড ঘাসটি অন্যান্য ঘাসের চাইতে একটু বেশি নরম থাকে, কারণ আপনারা জানেন অন্যান্য ঘাসগুলো দ্রুত শক্ত হয়ে যায়, কিন্তু জারা ওয়ান হাইব্রিড ঘাস অনেক দিন পর্যন্ত রেখে, জমিতে রেখে আপনারা কিন্তু কেটে কেটে ধীরে ধীরে খাওয়াতে পারবেন। এজন্য জারা ওয়ান হাইব্রিড ঘাসটি খামারিদের ক্ষেত্রে অন্যতম পছন্দের একটি ঘাস। এবার আমরা দেখব জারা ওয়ান হাইব্রিড ঘাসের কিছু পুষ্টিগুণ। এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটিতে অধিক পরিমাণে প্রোটিন থাকে, এছাড়া রয়েছে পর্যাপ্ত পরিমাণে নিউট্রিশন, যেটা আসলে গরুর জন্য প্রয়োজন। আমি আপনাদেরকে বলি, এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটি যাদের আপনারা মোটা তাজাকরণের খামার পরিচালনা করেন গরুর ক্ষেত্রে বা ছাগলের ক্ষেত্রে, গড়ালের ক্ষেত্রে, যে গরুকে মোটা তাজা করবেন অল্প সময়ের মধ্যে, তাদের জন্য কিন্তু এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটি সবচেয়ে বেস্ট।
কারণ এটার মধ্যে যে পরিমাণ প্রোটিন থাকে, এই প্রোটিনটা গবাদি পশুর ফ্যাটেনিংয়ের ক্ষেত্রে অর্থাৎ মোটা তাজাকরণের ক্ষেত্রে অনেক বেশি সাহায্য করে থাকে। এছাড়াও যাদের দুগ্ধজাত ফার্ম আছে, অর্থাৎ ডেয়ারি সেক্টরে যারা আপনার গরু পালেন, অর্থাৎ এখানে হলিস্টিন ফ্রিজিয়ান জাতের হইতে পারে, শাহিওয়ালের হইতে পারে, দেশি জাতের যে সমস্ত গরু থাকে যারা দুধ দেয়, তাদের কিন্তু দুধের প্রোডাকশন বাড়ায় নিয়ে আসে, কারণ এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে প্রোটিন আছে এবং এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে মিনারেলস আছে, যেটা দুধ বাড়ানোর ক্ষেত্রে সাহায্য করে। নানা ধরনের নানা গুণে গুণান্বিত হলো এই জারা ওয়ান হাইব্রিড ঘাস। তো এখানে মূল ফ্যাক্টর যে বিষয়টা, সেটা হলো আপনাকে অবশ্যই অরিজিনাল জাতের জারা ওয়ান হাইব্রিড ঘাসটা হইতে হবে। আপনারা জানেন জারা ওয়ান হাইব্রিড ঘাসের অরিজিন হলো চায়না, অর্থাৎ চায়না থেকে এই ঘাসটি প্রথম উৎপাদন শুরু করা হয় এবং যেটা আমরা বাংলাদেশে জানতে পারি ডক্টর জহির স্যারের মাধ্যমে। আপনারা যারা ডক্টর জহির স্যারকে চেনেন তারা কিন্তু জানেন তিনি প্রথম বাংলাদেশে আমাদেরকে পরিচয় করিয়ে দেয় জারা ঘাস সম্পর্কে। তো এজন্য জারা ওয়ান হাইব্রিড ঘাস আমরা যে কাটিংগুলো দিচ্ছি এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট আপনার জারা ওয়ান হাইব্রিড হবে, এতে কোনো ধরনের সন্দেহ নাই। এর পুষ্টিগুণ আমরা জেনেছি এবং কেন চাষ করবো সেটা আমরা জেনেছি। তো এবার আমাদের জানা উচিত যে কিভাবে এটাকে চাষ করতে হয়। তো চলুন ধাপে ধাপে সে বিষয়টি আমি আপনাদেরকে দেখাচ্ছি আজকের ভিডিওতে। প্রথমত আপনারা মনে করবেন এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিংগুলোকে সুন্দরভাবে কেটে যখন আমরা বস্তাবন্দি করে আপনাদের কাছে পাঠিয়ে দেব, এটা প্রথমে যদি গরমের সিজন হয় তাহলে জাস্ট কাটিংটা হাতে পাওয়ার পরে একটা রাত শুধু পানি দিয়ে একটু ভিজিয়ে রাখবেন, বস্তার মধ্যে পানি ঢেলে কাটিংগুলোকে ভিজিয়ে রাখবেন, পরের দিন আপনি জমিতে রোপণ করে জাস্ট পানি সেচ দিয়ে দিতে পারবেন। আর যদি শীতের মৌসুম হয় তখন এই ঘাসটাকে তিন থেকে চার দিন বা চার পাঁচ দিন জাগে রাখতে হয়। জাগে রেখে প্রথমে চারাটাকে বের করে তারপরে কিন্তু আপনাকে জমিতে রোপণ করতে হবে। চলুন এবার আমরা দেখব রোপণের পদ্ধতিটা। প্রথমে জমিটাকে ভালো করে চাষ করে নিতে হবে এবং চাষ করার সময় পর্যাপ্ত পরিমাণে চেষ্টা করবেন এখানে গোবরের সার ব্যবহার করার জন্য এবং প্রতি শতাংশে এক কেজি পরিমাণে ডিএপি সার ব্যবহার করতে হয়, আর অন্য কোনো সার আপাতত প্রয়োজন হয় না। এবং ঘাস রোপণের পদ্ধতি হলো দুই ফিট অন্তর অন্তর একসাথে দুটি অথবা তিনটি করে কাটিং আপনারা দিতে পারেন, তবে দুইটা কাটিং দিলেই যথেষ্ট। জমিতে কাটিং রোপণের পরে এখানে পানি সেচ দিতে হবে আর আগাছা পরিষ্কার করে আগাছা মুক্ত রাখাটাও জরুরি, কারণ আগাছা যদি হয়ে যায় তাহলে কিন্তু ঘাসের পর্যাপ্ত পুষ্টিটা পাবে না। যখন ঘাসটির বয়স পনেরো থেকে বিশ দিন বা আধা হাত বা চার পাঁচটা পাতা যখন চলে আসবে তখন আপনাকে প্রতি শতাংশে এক কেজি পরিমাণে ইউরিয়া সার দিয়ে দিতে হয় এবং নিয়মিত পানি সেচ দিতে হয়। এবং যখন ঘাসের বয়সটা আপনার দুই মাস চলে যাবে তখন কিন্তু আপনি কাটার উপযুক্ত হয়ে যাবে, গরুকে কেটে কেটে তখন খাওয়াতে পারবেন। আর সম্মানিত দর্শক, আশা করি জারা ঘাস সম্পর্কে আপনাদের একটি সম্মুখ ধারণা চলে আসছে। এই জারা ওয়ান হাইব্রিড ঘাসটি কেন আমরা রোপণ করব, খামারিরা কেন আমরা চাষ করব, সে বিষয়টি আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন।
এবং জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং, এছাড়াও অন্যান্য যে ঘাসের কাটিংগুলো আমাদের কাছে আছে সেটা পানির যে কোনো জাতীয় ঘাস, পানির মধ্যে দুইটা জাত হয়, অজানা সুপার হাইব্রিড ঘাস, হোয়াইট হাইব্রিড জার্মান ঘাস। আর শুকনো জমির জন্য জারা ওয়ান হাইব্রিড ঘাসটি সবচেয়ে বেস্ট। এছাড়া ক্যালসিয়ামের জন্য এক্সট্রা করে গুয়াতেমালা একটি ঘাস আছে, সেটাও আপনারা নিতে পারেন। তো যে কোনো ধরনের ঘাসের জন্য আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করলেই সারা বাংলাদেশের যে কোনো জেলাতে খুব সহজেই এই ঘাসের কাটিং আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।